সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম রিপন।
সাইডে দেওয়া যায় না ভাই?
রিপন সম্পর্কে একটু বলি, গত 10 বছর সে যে সমস্ত প্রোগ্রাম করেছে বিভিন্ন এলাকায় এবং প্রেস ক্লাবের সামনে, অন্তত আমি শতাধিক কর্মসূচিতে তার সাথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। এগুলো ভুলে গেলে চলবে না। আমাদের কিন্তু প্রত্যেকটা ঘটনা এবং প্রত্যেক নেতাকর্মীর ত্যাগ তিতিক্ষা অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করতে হবে। মাননীয় প্রধান অতিথি শামসুজ্জামান দুদুভাই অনেক ঐতিহ্যের ধারক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উঠে আসা এখন একজন প্রবীণ রাজনীতিবিদ, আমাদের জাতীয় নেতা। আমার ডান পাশে আছে আব্দুস সালাম, উনি বীর মুক্তিযোদ্ধা, ৭১-এর রণাঙ্গনে, বর্তমান বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য। আমার আরেকজন স্নেহভাজন হাবিবুর রহমান হাবিব, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র নেতৃত্ব থেকে তিনি আসছেন, এখন জাতীয় নেতৃত্ব দিচ্ছেন। সমবেত বন্ধুগণ, আমার নারী নেত্রী যারা রাজপথেই ছিলেন, সবার সাথে অনেকবার দেখা হয়েছে আপনাদের সাথে। জুলাই গণ অভ্যুত্থানে ১৫০০ শহীদ হয়েছে। শেখ হাসিনা কত নিষ্ঠুর, ৩৬ জুলাইতে আমরা দেখেছি, প্রায় ২২,০০০ আহত হয়েছে। আমাদের প্রথম দাবি যে তাদের আহত অবস্থায় যারা এখনো কাতরাচ্ছেন, পুরোপুরি সুস্থ হয় নাই, খুব দ্রুততম সময়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং বিদেশে পাঠানো। সেগুলো কিন্তু কাজ অগ্রসর হচ্ছে না নানানভাবে, আপনারা দেখেছেন, সরকারও সমালোচনার মুখে পড়েছে। আর যে গেজেটটা করেছেন, সেই গেজেটটা অসম্পূর্ণ।